আজকে আমি লুঙ্গি দিয়ে বানাবো শার্ট। হ্যাঁ ঠিকই শুনছো, বাংলাদেশে কি আদৌ লুঙ্গি দিয়ে শার্ট বানানো পসিবল? সেইটাই আজকে এই ভিডিওর ভিতরে তোমরা দেখতে পারবা। আর দেখার বিষয় হলো বাংলাদেশে একটি লুঙ্গি থেকে শার্ট বানাতে কত টাকা খরচ হয়। তো চলো আজকের এই প্রসেস শুরু করা যাক।
তো ফার্স্টে আমাদের কিনা লাগবে লুঙ্গি। আমরা অবশ্যই কোনো ইউজ লুঙ্গি ইউজ করব না, ইউজ লুঙ্গি ইউজ করব না, আমরা কোনো ইউজ করা লুঙ্গি দিয়ে তো আর শার্ট বানাতে পারি না। তো আমাদের একটা ব্র্যান্ড নিউ লুঙ্গি লাগবে। এখন লুঙ্গি কোন জায়গায় থেকে কিনবো? দিন দিন না কেন জানি গুলিস্তানের প্রতি একটা অবসেশন হয়ে যাইতেছে, তাই আমরা লুঙ্গিটাও গুলিস্তান থেকেই কিনলাম।
তো গাইস আমরা গুলিস্তান চলে এসেছি শার্টের জন্য লুঙ্গি কেনার জন্য। তো অনেকগুলো লুঙ্গি আমরা দেখছি, দেখো অনেকগুলো লুঙ্গির মাঝখানে আমরা শার্টের জন্য এই লুঙ্গিটা সিলেক্ট করছি। তো চলো এখন বাসায় যায়া এই লুঙ্গিটা একজন কি বলে দর্জির কাছে দেওয়া যাক, যিনি আমার আমাদেরকে শার্ট বানিয়ে দিতে পারবে।
তো লুঙ্গি কিনা ডান, অ্যান্ড লুঙ্গির প্রাইস পড়ছিল চারশো টাকা। অ্যান্ড এটাও কিন্তু দেখার বিষয় আমাদের লাস্টে শার্টের প্রাইসটা কত টাকা হয়। এখন হলো সবচেয়ে থেকে বেশি ইম্পর্টেন্ট কাজ। বাংলাদেশে এর আগে আমি কাউরে দেখিনি লুঙ্গি দেওয়া কোনো দর্জির কাছে শার্ট বানাতে। তো আমরা ফার্স্ট টাইম যাইতেছি কোনো দর্জির কাছে, যার কাছে আমি বলবো যে ভাই আমাকে এই লুঙ্গি দিয়ে শার্ট বানায় দেন।
তো গাইস লুঙ্গি চলে আসলো হাতে, কিন্তু এখন হলো সবচেয়ে থেকে টাফ একটা জিনিস, সেটা হলো কোন দর্জি এই লুঙ্গি দিয়ে আমাদেরকে শার্ট বানিয়ে দিবে। তো চলো একের পর এক আমরা খোঁজ চালিয়ে যাই, দেখি কে আমাদেরকে রিজেক্ট করে আর কে একসেপ্ট করে এই লুঙ্গি দিয়ে আমাদেরকে শার্ট বানিয়ে দেয়।
তো আমরা চলে গেলাম শরীয়তপুর সিনেমা হলের সামনে, সেইখানে রয়েছে একটি দর্জির দোকান। সেখানে গিয়ে আমরা আগে ট্রাই করব আমাদের লুঙ্গি দিয়ে শার্ট বানানোর জন্য। কিন্তু সেখানে যাওয়ার পর জানতে পারি সেখানে তারা শার্ট বানাই না। তারপর আমরা আরেকটা দোকানে গেলাম, সেইখান থেকেও আমরা রিজেকশন পাইলাম। তারপরে তিন নাম্বার আরেকটা দোকানে গেছি।
তো গাইজ এখানেও একটা দোকান আছে, চলো যাওয়া যাক, দেখা যাক এখানে শার্ট বানানো মানে বানায় নাকি। কি কত হস্তা? ওরে আল্লাহ, বহুত হস্তা।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো গাইজ ফাইনালি একটা দোকান খুঁজে পাইছি যেখানে শার্ট বানায়। এখন আমাদের জিনিসটা ওদের বোঝানো লাগে আমরা কি দিয়ে শার্ট বানাবো, কাপড় তো আমাদের কাছে আছে। অ্যান্ড মোস্ট ইন্টারেস্টিং পার্ট হলো যে শার্ট বানানোর পর আমরা মানুষের কাছে যা রেটিং জিজ্ঞাসা করবো, দশের ভিতরে এই শার্টটাকে কত রেট করবে। আর গাইজ আরেকটা কথা না বললে নয়, আমাদের একটা সেকেন্ড চ্যানেল আছে যেটা হলো EBF BHAI লাইভ। তোমরা যদি গেমিং ভিডিও, রিয়াকশন ভিডিও এবং ইন্টারেস্টিং টাইপের আরও কন্টেন্ট দেখতে পছন্দ করো তাহলে অবশ্যই EBF BHAI লাইভ Subscribe করবা, link in the pin comment and description. এখন আমরা শার্ট বানাই। আপনি শার্ট বানান তো না? আপনি আমার শেষ আশা। হ্যাঁ, আপনি না করলে আমি অনেক কষ্ট পাবো। আমার শার্ট বানায় দেওয়া লাগবে একটা জিনিস দিয়া, জিনিসটা হলো দেখাই, এই লুঙ্গিটা দিয়ে আমার শার্ট বানায় দেওয়া লাগবে। এটা কি পসিবল? সত্যি? এই যে বড় আছে, ফুলা তৈব, দেখেন তো সম্ভব, সম্ভব হইবে। তো চলেন আমার মাপটাপ নেন। তো গাইস আটচল্লিশ ঘন্টার ভিতরে আমার শার্টটি রেডি হয়ে যাবে। তো চলো আটচল্লিশ ঘন্টা ওয়েট করা যাক।
ডে ওয়ানে আমি শুয়ে শুয়ে ভাবছিলাম আদৌ কি শার্টটা সুন্দর হবে, কারণ লুঙ্গি দিয়ে এর আগে আমি কাউকে শার্ট বানাতে দেখিনি। এই ফার্স্ট টাইম আমরা ট্রাই করতেছি। শার্ট বানানোর পর কি আদৌ সেটা আমি পরতে পারবো নাকি পুরো প্ল্যানটাই নষ্ট হয়ে যাবে। তো ডে ওয়ান এভাবে ভাবতে ভাবতে ডে টুতে চলে গেলাম। ডে টুতে গিয়ে দেখি এখনো জামা বানানো হয়ই নাই, মানে ওইটা এখনো প্রসেসিংয়ের মধ্যে আছে, আরও একদিন সময় লাগবে। তো কি আর করার, অপেক্ষা করা ছাড়া। তো চলো ওয়েট করা যাক। আর শুনছি সবরে নাকি লেওয়া বলে। Day three.
তো ভাইয়া আপনাকে ধন্যবাদ আমার এরকম এরকম একটা শার্ট বানিয়ে দেওয়ার জন্য লুঙ্গি দিয়ে ভাই।
তো শার্ট বানানো কমপ্লিট, আমরা ফুল হাতা শার্ট বানাইছি গাইজ। ইয়ে তো শার্টটা চলো এখন আমি পরি, পইরা দেখি আমার গায়ে আদৌ কেমন লাগতেছে ভাই, খুবই সাসপেন্স। তো চলো একটি টিকটকার স্টাইলে তালি বাজিয়ে আমি সুইচ করে ফেলি ড্রপ শোল্ডার থেকে শার্টে। তোমরা অবশ্যই রেটিং দিবা শার্টটাকে দশের ভিতরে তোমরা কত দিতেছো। অ্যান্ড এই শার্টটার টোটাল খরচ পড়ছে আটশো টাকা। তো চলো এখন র্যান্ডম মানুষের কাছে যাওয়া যাক এই শার্টটির রিয়াকশন নেওয়ার জন্য, আর রেটিং জানা যাক যে র্যান্ডম মানুষরা কত রেটিং দিবে এটাকে দশের ভিতরে।
তো চলো আমরা র্যান্ডম র্যান্ডম মানুষের কাছে যাই আর যা জিজ্ঞাসা করি এই লুঙ্গি দিয়ে বানানোর শার্টটাকে দশের ভিতরে কত রেটিং দিবে। তো গাইস এখন ওয়েট করতেছি, একটা একজন মানুষ বৃষ্টির টাইমে মানুষ খুঁজে পাওয়া যায় না, এগুলো কথা। শরীয়তপুর কেমন জানি মরে গেছে, লোকজন থাকে না এখন। আসসালামু আলাইকুম, এই যে আমার কাছে শার্টটা দেখতেছেন, আসেন একটু ক্লোজে আসেন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই যে আমার কাছে শার্টটা দেখতেছেন, আপনি দশের ভিতরে কত রেট করবেন শার্টটাকে?
ওকে ভাইয়া।
ঘুরমু ঘুরমু ঘোরা লাগবো?
না ভাই,
হ্যাঁ, এটা রাউন্ডও দিয়ে দিলাম।
ওকে ভাই, সমস্যা নাই। তো আমি এটার ভিতরে দশের ভিতরে সাত দিচ্ছি।
হুম, দশের ভিতরে সাত। আচ্ছা ভাই, আপনি তো আপনার চোখ পুরো ঠিক আছে, চোখে দেখেন, ফোন টিপতে টিপতে চোখ নষ্ট হয়নি?
জি জি। না।
ঠিক আছে, চোখ নষ্ট হয়নি। আমি যদি বলি আমি লুঙ্গি পরে আছি,
না।
না, আমি যদি বলি আমি লুঙ্গি পরে আছি, এই শার্টটা লুঙ্গি দিয়ে বানাইছি আমি
জি, কিভাবে? ভাই বিশ্বাস করলাম না আমি এটা।
আসলেই।
না, আমি বিশ্বাস করিনি।
video দেখলে বুঝতে পারবেন এই শার্টটা পুরা সম্পূর্ণ লুঙ্গি দিয়ে বানানো।
আসলে আমি ভাই এটা
আসলে এর আগে কোনোদিন দেখছেন?
না ভাই, আমি দেখিনি, বাট এটা আমি এই যে বুঝিনি যে এটা যে লুঙ্গি দিয়ে বানাইছেন।
মানে আসলে লুঙ্গি দিয়ে বানাইছি,
তো যাই হোক, এটা আমি দশের মধ্যে সাত দিব ভাই, এটা এমনি জোস আছে।
বোঝা তো যায় না যে লুঙ্গি দিয়ে বানানো না,
না না ভাই, কেউ বলবে না যে এটা ইয়া দিয়ে বানাইছেন লুঙ্গি।
লুঙ্গি দিয়ে বানানো ভাই। যাক, দশের ভিতরে সাত দিয়েছেন।
জি ভাই।
তো গাইজ আমাদের ফার্স্ট ভাইয়া দশের ভিতরে সাত দিয়েছেন, উনিও বুঝতে পারেনি যে এটা লুঙ্গি দিয়ে বানানো।
জি ভাই।
আপনি এই শার্টটারে রেটিং করবেন দশের ভিতরে কত নাম্বার দেবেন এই শার্টটারে?
সাড়ে দশের মধ্যে ছয় পার্সেন্ট তো দেওয়া হয়ে যায়।
ছয়। কেমন সুন্দর লাগতেছে না খারাপ লাগতেছে কোনটা মানাইছে?
না সুন্দর। হুম,
তাহলে ছয় দিলেন যে, কম দিলেন যে।
না একবার অতিরিক্ত দিয়ে দিলে তো হয় না, তোমার অতিরিক্ত তো ষাট না, মিডিয়ামের মধ্যে ঠিক আছে ছয় নম্বর।
হ্যাঁ, মিডিয়ামের মধ্যে ঠিক আছে। এখন আপনি যদি বলি হ্যাঁ আমি লুঙ্গি পরে আছি, আপনি কি বিশ্বাস করবেন?
তুমি তো মিয়াপুর দেড়শো জিনিসের বানানো, ওটা খুললে লাইলে আমারটা দিয়ে দিই,
এই শার্টটা দেখতেছেন, এটা লুঙ্গি দিয়ে বানানো।
তা তো ঠিকই আছে।
তাহলে আপনি দশের ভিতরে কত দিলেন? ছয়।
ছয়।
আচ্ছা ভাই, আমার এই শার্টটা আপনি দশের ভিতরে কত রেটিং দিবেন?
শুধু দেখায় চোখে দেখ,
হ্যাঁ, চোখে কাপড় বাদ দেন, কাপড়টা বাদ দিয়া জাস্ট লুক।
সাড়ে ছয় দেওয়া যায়
সাড়ে ছয়। আমি যদি বলি আমি লুঙ্গি পরে আছি, না বিলিভ করার মতো না,
না? অবশ্যই না।
না না, এই কাপড় শার্টের কাপড় লুঙ্গি ঠিক আছে,
কিন্তু আমি লুঙ্গি পরে আছি। ইয়ে এটা লুঙ্গি দিয়ে বানানো। এখন কেমন দেখে এখন কেমন লাগতেছে যে এটা লুঙ্গি দিয়ে বানানো?
তাহলে রেটিং আরেকটু বাড়ায় দেওয়া যায়।
বাড়াবেন? আচ্ছা আচ্ছা, রিটেক রেটিং এবার কত দিবেন?
তা সেক্ষেত্রে রেটিং দেওয়া যায় সাড়ে আট, আটের কাছাকাছি।
আট। আট। যাক ভাই, thanks. আর কেমন লাগলো মানে দেখা? এর আগে দেখছেন?
না, এটা একটা নতুন ইনোভেশন, আগে দেখিনি।
আগে দেখেন নাই, নতুন ইনোভেশন করে ফেলছি গাইস। Thank you, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলা যাবে? এটা হলো ভাই আমার এই শার্টটাকে আপনি দশের ভিতরে কত রেটিং, এদিকে আসেন প্লিজ। হ্যাঁ, শার্টটাকে দশের ভিতরে কত রেট করবেন? জাস্ট লুক শার্ট।
সাত দেওয়া যায়, সাত
আমি যদি বলি আমি লুঙ্গি পরে আছি আপনি বিশ্বাস করবেন কিন্তু আমি পরে আছি।
না,
এই শার্টটা লুঙ্গি দিয়ে বানানো।
সিরিয়াসলি
সিরিয়াসলি
সুন্দর হয়েছে ভাই, আসলে সুন্দর।
আসলে সুন্দর হয়েছে, লুঙ্গি দিয়ে বানানো কিন্তু।
সেই সেই জায়গা ভাই।
এ ব্রো, একটু কথা বলা যাবে? আমি জাস্ট আপনার কাছে একটা জিনিস জানতে চাই, আপনি এই শার্টটাকে দশের ভিতরে কত রেটিং দিবেন?
সাত
সাত। আমি যদি বলি আমি লুঙ্গি পরে আছি তাহলে বিশ্বাস করবেন আপনি?
স্বাভাবিক করতে পারে।
এখন পরে আছি, এই শার্টটা লুঙ্গি দিয়ে বানানো।
লুঙ্গি দিয়া
হ্যাঁ, এই যে যখনই লুঙ্গি দেওয়া বলি তখন ধৈরাম এটা সবাই দেখে। এটা লুঙ্গি ছিল, ওটা আমি শার্ট বানায় ফেলছি।
না, ঠিক আছে, আমি সাথে দিব, কারণ।
তারপরে শার্ট। আচ্ছা, আল্লাহ হাফেজ। তো গাইস আজকের ভিডিও তো তোমরা দেখতেই পারলা, আমি শার্টটা নিয়ে মানুষের কাছে গেলাম, রেটিং জিজ্ঞাসা করলাম, এন্ড মানুষ যখন জানতে পারলো এটা লুঙ্গি দিয়ে বানানো, ভাই অবাকই হয়ে গেছে। কারণ সচরাচর এরকম দেখা যায় না যে কেউ লুঙ্গি দিয়ে শার্ট বানায় মানুষের কাছে জিজ্ঞাসা করতেছে যে দশের ভিতর কত রেটিং দিবেন। এন্ড আজকের চ্যালেঞ্জটা ভাই আমার কাছে খুব মজা লাগছে, কারণ ভাই নিজের কাছে একটা নতুন এক্সপিরিয়েন্স যে লুঙ্গি দিয়ে শার্ট বানায় পড়তেছি। যাই হোক গাইস, আজকের ভিডিও এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।